কি গো, তুমি রোদের মধ্যে ছাতা মাথায় দিয়ে ওখানে বসে রয়েছো কেন রোদের মধ্যে?
আরে ডিম মামলেট করবো, আবার গ্যাস পুড়িয়ে গেছে, কি করব? তার জন্য দেখলাম যে রোদেরও তাপ আছে, তাই হচ্ছে বসে পড়লাম। আর তারপর মোবাইল খুললে পরে এখন দেখতে পাচ্ছি সবাই ডিম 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 ডিম, তাহলে আমার ডিম কেন হবে না?
তা এই যে ওই
এই জন্য আমিও বসে পড়লাম ডিম নিয়ে।
হবে ওখানে ডিম হবে?
হয় নাকি দেখতে হবে, দেখতে হবে, হবে নাকি দেখতে হবে।
হ্যাঁ,
দেখো আমি এখন কতক্ষণ ধরে যেন বসে রয়েছি, সেই কখন দিয়ে দেখো ঘেমে জল হয়ে গেছে, ছাতা মাথায় নিয়ে বসে রয়েছি।
তো করো, তাড়াতাড়ি করো তাহলে।
হ্যাঁ চলে আসো, ডিম খেতে হলে পরে চলে আসো। ছাতিটা রাখতে হবে আগে, দেখতে হবে আমার।
কতক্ষণ ধরে রেখেছো এটা? গরম হয়েছে?
বাবা আগুন আগুন হয়ে গেছে।
তেল দিয়েছো?
হ্যাঁ তেল আগে একটু দিয়েছি, আবার একটু দিয়ে নেবো।
তার দিতে হবে না, দিতে হবে না।
না না থাক, দিতে হবে না, যেটুকুনি দিয়েছি। দেখো গো দেখো আমার ডিম হইতাছে গো, কি সুন্দর ডিম হইছে।
এ বাবা, নাড়া দিয়ে তো নষ্ট করে ফেললা। যা হয়েছিল এই তো হয়েছে।
এই আমার ডিম হয়েছে, কি আনন্দ।
কি করো ওই ওইভাবে নাকি? আরে এই যে এই যে কাগজটা না, এই কাগজটা না, কাগজটা দিয়ে নাড়াও,
কাগজ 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 কাগজ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বাবা কি গরম গো, কড়াই তো না আগুন। আজকে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, বুঝতেই তো পারছো।
দেখি কেরম হয়েছে। কই দেখি, নাও দেখি।
দেখো আমার ডিম, দেখেছো আমার ডিম হয়েছে, কি আনন্দ। এখন থেকে আর গ্যাসই ব্যবহার করবো না, গ্যাস বুক করতে হবে না। এই যে এরকম ভাবেই রান্না করে খাবো তোমারে।
কিন্তু ওই যে যাই যতই যাই বলো, ওই সূর্যের তাপে তোমার কিন্তু সেই শুকনো আর হবে না। দেখো সেই কাঁচা কাঁচাই আছে, অত হবে না, এইরকমই হবে,
কে বললো তোমাকে? কে বললো? আমি এটা তোমাকে তুলে দেখাবো।
এইরকমই হবে। সূর্যের তাপে অত শক্ত হবে না,
অবশ্য কি বলতো, সূর্যের তাপে করা তো অতটা তোমার মানে গ্যাসের মানে ইয়ের মতন হিটের মতন হবে না, কিন্তু কারণ যেইটুখানি হয়েছে আমার ডিম দেখো খুব সুন্দর হয়েছে।
সেইটা হবে না, কিন্তু মোটামুটি মোটামুটি অনেকটা এসছে, তাই না? হ্যাঁ,
এবার
ওই খাওয়া যাবে কি বলো তো, ওই যে ডিমের ভুজিয়া বলে না, ভুজিয়া করে খেতে হবে।
দাঁড়া,
কোনো রকম যাই হোক যাই হোক কোনো রকম হয়েছে, বুঝলা?
কোনো রকম কি আমার ডিম ভালো হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে।
দেখি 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 দেখি,
এখন মোবাইল খুললে পরেই দেখি শুধু ডিম শুধু ডিম শুধু ডিম বানাচ্ছে। তাহলে সবার ডিম
ডিম বানাচ্ছে, কিন্তু আমি তো দেখি কত দেখি হয় না, বলে হয় না হয় না। এটা তো ভালোই হলো,
দেখি, ডিমটা তুলে দেখি প্রথম এবারে, তাই না কেমন ওঠে।
উঠবে না সেরকম।
না না উঠছে, এই দেখো তেল দিয়েছি না আগে, তেল দিয়ে তো রোদে দিয়ে রেখেছিলাম, সুন্দর উঠছে দেখো। বাহ আমার ডিম দেখো কি সুন্দর ডিম হয়েছে। এটুখানি খাইয়া দেখি তো।
বাবা দেখেছো কি তাপ!
তাহলে এটা কীভাবে বানাতে হবে? তাহলে কীভাবে বানাতে হবে?
এইটা বানাতে হলে সবার প্রথম তোমাদের তেলটাকে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে তিরিশ মিনিট ধরে রোদের মধ্যে ছাতা মাথায় দিয়ে যতক্ষণ না গরম হয় তোমরা ততক্ষণ দেখবে কড়াইটা কেমন গরম হয়েছে।
মানে তিরিশ মিনিট বলতে যতক্ষণ তাপ গরম না হয়।
আমার কড়াইটা কিন্তু এখনও গরম আছে, আর আমাদের এখানে তাপমাত্রা আছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সেই তাপের মধ্যে আমি বসে রয়েছি ছাতা মাথায় দিয়ে, আর এটাকে ছাতার তলায় রাখলে হবে না, সূর্যের আলোটা এখন চলে গেল।
সূর্যের আলো কিন্তু চলে গেল এখন।
তো যাই হোক, আমি এরকমভাবে বসে থেকে ডিম আমলেটটা করেছি।
তো তোমরা তোমরা যারা বলছো যে ডিম হয় না হয় না, তোমাদের কড়াইটা হয়তো সেরকম ঠিক মতো গরমই হয় না, তার আগেই তোমরা দিয়ে দাও।
ঠিক বলেছো, আমার মতন ছাতা মাথায় দিয়া বইয়া থাকতে হবে, তাহলে এসে না তোমাকে ডিম হবে, নাহলে কিন্তু ডিম হবে না। তাহলে ওই ডিমটা কাঁচাই থাকবে। দেখেছো আমার ডিম, দেখেছো কি সুন্দর ডিম? এ দেখো একটুখানি খেয়েও দেখাই তোমাদেরকে। হুম, পুরো মাখন। যদি এরকম ডিম খেতে চাও, এরকম রোদের তাপমাত্রায়, অনেক রোদ্দুর মধ্যে তেতাল্লিশ চল্লিশ সেটা কোনো কথা না, বেশি রোদ্দুর হলে পরেই তোমরা বসে পড়বে ছাতা মাথায় দিয়ে আমার মতন, দিয়ে তাপ দেবে, যেই গরম হয়ে যাবে ডিম নিয়ে বসে থাকবে, পটাশ করে ভেঙে ডিমটা দিয়ে দেবে, আর ডিম অমলেট হয়ে যাবে।
তাহলে যদি ডিম রোদের তাপে ডিম অমলেট খেতে হয় তাহলে তিরিশ মিনিট বা এক ঘন্টাকে কড়াই রোদে দিয়ে রাখতে হবে, একদম হাই টেম্পারেচার গরম হবে, তারপরে দিয়ে দিতে হবে, তাহলে ডিম অমলেট হয়ে যাবে, তাই তো?